আমি তো খুব এনজয় করছি। আমি যখন যেখানেই যাই সবাই আমাকে এত লাভ করছে, এত সাপোর্ট করছে, আমাকে এত ফলো করে। সো এটা তো ভালো লাগারই বিষয়।
কিসের জন্য আজকে অ্যাওয়ার্ড পেলেন আসলে?
এটা আমি বেস্ট মডেল হিসেবে পেয়েছি। আমি অনেকগুলো বিজ্ঞাপন পেয়েছি, করেছি। সো ওটা স্যাভলনের জন্য পেয়েছি, স্যাভলন টিভিসি।
আহ, আপনাকে যেমন মডেলিং এ দেখেছি, অভিনয়ও দেখেছি, আসলে কোনটা নিজে বেশি পদ স্বাচ্ছন্দ্য বোধ করেন আসলে করতে?
অ্যাকচুয়ালি মডেলিংটা ইজি বেশি, আর অভিনয় করা খুবই হার্ড। মানে অ্যাক্টিং একটা রোল প্লে করা এটা অনেক কষ্টের। বাট আমি অ্যাক্টিংটাই করতে চাই। মডেলিং তো অনেক করেছি, এখন আমাকে অ্যাক্টিংয়ে বেশি দেখবে।
অভিনয় দিয়ে যদি শুরু, আহ, কি মনে হয় মডেলিংটা দিয়ে কি বেশি আলোচনা এসেছেন কিনা বা আলোতে এসেছেন কিনা, বা সবাই এখন মডেলিংটা নিয়ে বেশি কথা বলে কিনা?
আমাকে সবাই বিজ্ঞাপনের মাধ্যমেই দেখেছে। আমি তো বিজ্ঞাপন দিয়ে আমার শুরু, বড় বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যত বড় বড় মানে কি বলে, সরি
যাই আবার যাই।
আচ্ছা আবার যাই।
হ্যাঁ, আবার যাই। মডেলিং এর কথা বললেন, অনেক বড় বড় হাউজেও কাজ করেছেন, আসলে বড় পর্দা নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা? বাড়ির যে পছন্দনীয় পোশাকও পরতে পারেন, কেউ কিছু বলার থাকে না, কিন্তু দেশে অনেকটা শালীন পোশাক পরলেও নানা কটূক্তির শিকার হতে হয়, সেক্ষেত্রে এই বিষয়গুলো কিভাবে দেখেন আসলে?
আচ্ছা, এটা আমাদের মেন্টালিটির সমস্যা আসলে। কারণ আমরা বলিউডে দেখব, দেখবেন, তারপর দেশের বাইরে দেখবেন, সবাইকে দেখবেন যে সবাই যার যার মতো কিন্তু ড্রেস আপ করছে, কোনো প্রবলেম হচ্ছে না। এখন আমি এখানে এসেছি, আমার কামিজ পরে আসতে হচ্ছে কারণ এত ক্রাউডের মধ্যে। সো এখন আমি ওইটাকে এখন আমার, আমি ছোট থেকেই হচ্ছে আমার ড্রেস আপ এরকম ছিল ছোট থেকেই, সো আমি এটা পরেই যাব। এখন আমাকে তো আর এখন কেউ কিছু বললে তো আর এটা কিছু করার নেই, এটা তাদের প্রবলেম।